প্রশ্ন, নিচের গণসংখ্যা নিবেশন সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। শ্রেণী একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। গণসংখ্যা চার, ছয়, আট, বারো, নয়, সাত এবং চার। এখন প্রচুরক কোথায় থাকে? সবচেয়ে বেশি যেটা গণসংখ্যা, সবচেয়ে বেশি গণসংখ্যায়। তাহলে সবচেয়ে বেশি গণসংখ্যা আমরা এখানে দেখতেছি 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 বারো। তাহলে সবচেয়ে বেশি বারো গণসংখ্যায় প্রচুরক আছে। তাহলে সবচেয়ে বেশি গণসংখ্যা বারো আছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী হলো একষট্টি থেকে সত্তর। তাহলে প্রচুরক শ্রেণী আমরা পেয়ে গেলাম একষট্টি থেকে সত্তর। এখন প্রচুরকের সূত্র, প্রচুরক সমান L plus F one by F one plus F two গুণ এইচ। এখন এল এর মান তাহলে আমরা কি জানি যে প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন মান, প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন মান হলো একষট্টি, এল এর মান একষট্টি। এফ ওয়ান কিভাবে? এফ ওয়ান হলো এই বারো থেকে পূর্বেরটা বাদ, বারো থেকে পূর্বেরটা বাদ, তাহলে বারো বিয়োগ আট সমান চার। এফ টু হলো বারো থেকে পরেরটা বাদ, তাহলে বারো থেকে নয় বাদ, তাহলে হলো তিন। এবার এইচটা হলো কি একত্রিশ থেকে গুনতে হবে, একত্রিশকে ধরতে হবে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, অর্থাৎ দশ। তাহলে এই মানগুলো এখানে লিখলাম। এল হলো প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন মান একষট্টি, এফ ওয়ান বারো থেকে আট বাদ চার, বারো থেকে নয় বাদ তিন, এইচ এর মান একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত গুনলাম, একত্রিশকে ধরলাম দশ। তাহলে এই মানগুলো বসি, এল একষট্টি প্লাস এফ ওয়ানের মান চার, এফ ওয়ান মান চার, এফ টুর মান তিন, এইচ এর মান দশ। তাহলে একষট্টি যোগ চার, চার আর তিনে সাত, দশ। তাহলে আমরা জানি লবকে লব দ্বারা গুণ, চার দশে চল্লিশ, নিচে সাত। তাহলে চল্লিশকে সাত দিয়ে ভাগ করলে এখানে ভাগটাও দেখানো আছে পাঁচ দশমিক সাত এক চার, পাঁচ দশমিক সাত এক চার। তাহলে যোগ করে কত হলো ছেষট্টি দশমিক সাত এক চার। তাহলে ছেষট্টি দশমিক সাত এক, এখানে চার আছে তাই আসন্ন মান এক যোগ হলো না, এটাই প্রায় এটাই উত্তর।